Hello and welcome to Skill Bangla. গতকাল রাত থেকে আজকে এখন পর্যন্ত একের পর এক ঘটনা ঘটে গেছে ইরান ইসরায়েল যুদ্ধের ব্যাপারে। ইরান আমেরিকার বেসে, কাতারে মিলিটারি বেসে আক্রমণ চালিয়েছে অপারেশন বাসরাত আল ফাত এর মাধ্যমে, এবং কাতার সঙ্গে সঙ্গে জানায় যে আমরা এবার ইরানকে অ্যাটাক করব, আমরা জবাব দেব। তারপরেই কিছুক্ষণ পর দেখা যায় ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, তিনি বলছেন যে সিজফায়ার হয়ে গেছে, আর কোনো ঝামেলা নেই, এবার শান্তি শান্তি আর শান্তি। কিন্তু ওনার সিজফায়ার কেউ না মেনে ইরান দেখা যাচ্ছে একের পর এক মিসাইল অ্যাটাক করছে ইসরায়েলের ওপর, এবং এই সিজফায়ার নিয়ে না তো ইরান কিছু বলছে, না তো ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কিছু বলছে। এবং এরই মাঝখানে ইন্ডিয়ার ওপর ইকোনমিক বাংকার বাস্টার মারার কথা বলছেন আমেরিকা। আর ইন্ডিয়ার বিদেশ সচিব বিক্রম মিশ্রি স্যার, তিনি ক্যামেরার সামনে এসে সরকারিভাবে বলে দিচ্ছেন যে ডোনাল্ড ট্রাম্প মিথ্যেবাদী, তিনি পাকিস্তানের সঙ্গে ইন্ডিয়ার যে অপারেশন সিঁদুরের পর সিজফায়ার, সেখানে কিচ্ছু করেননি। এই টোটাল ক্যাওসটা যেটা তৈরি হচ্ছে এই মুহূর্তে, geopolitics একটা সিনেমার থেকেও বেশি বড় সিনেমা এখানে চলছে। তো সেটাকে খুব ধীরে স্টেপ বাই স্টেপ অথচ ছোট করে চেষ্টা করছি 15 থেকে 18 মিনিটের মধ্যে সহজ করে ব্যাখ্যা করতে আপনাদের সকলের জন্য। তার আগে আমি শুরুই করব আমাদের গতকালের আলোচনা থেকে। আমাদের গতকালের যে আলোচনা ছিল সেটা হচ্ছে এই ক্লাসটা, রাইট? এই যে গতকাল আমরা এটাকে আপলোড করেছিলাম, প্রায় 2,77,000 মানুষ এই ভিডিওটা দেখেছেন। এই ভিডিওটায় আমরা একটা কথা আলোচনা করছিলাম, কি একটু শুনে নি 5 সেকেন্ড।
দেখবেন আমেরিকার কোনো জাহাজ থেকে শুরু করে অ্যাটাক করা থেকে শুরু করে, আমেরিকার কোনো প্রজেক্ট চলছে কোনো দেশে সেখানে অ্যাটাক করা থেকে শুরু করে ইভেন।
তো আমরা আলোচনা করছিলাম যে ইরান আমেরিকার অন্য কোনো দেশে কোনো প্রজেক্ট চলছে সেখানে অ্যাটাক করতে পারে, জিওপলিটিক্সের পড়াশোনা সম্ভাবনা সেটাই বলছে। এবার রাতে কি হলো? রাতে আমাদের আশঙ্কাকে সত্যি করে আমরা দেখলাম অপারেশন বাসরাত আল ফাত ইরান করেছে। কি দেখুন, আমেরিকার সারা পৃথিবীতে বিভিন্ন ছোট ছোট যে সমস্ত দেশ আছে, দ্বীপ আছে, যারা অর্থনৈতিকভাবে খুব দুর্বল, গরিব, আমেরিকার কাছে টাকার অভাব নেই। আমেরিকা যায়, সেখানে বলে তোমাদের টাকা পয়সা আমরা দিয়ে দিচ্ছি, তোমাদের টেকনোলজি আমরা দিয়ে দিচ্ছি, তোমাদের দেশ আমরা সামলে দিচ্ছি, কোনো চাপ নেই। এবং ওই দেশের যে বেশিরভাগ ক্ষেত্রে কারেন্ট গভর্নমেন্ট থাকে, রুলিং পার্টি, তাদেরকে বলে আমাদের পুরো সাপোর্ট থাকবে, তোমরা যতদিন চাও শাসন করে যাও, ভোটও আমরা ম্যানিপুলেট করে দেবো তোমাদের দিকে, কোনো চাপ টাপ নেই, তোমরাই শাসনে থাকবে, খালি বিনিময়ে কি চাই, তোমার দেশে আমার একটা মিলিটারি বেস হবে। তো কোনো একটা ছোট্ট দেশ, তারা দেখছে ভাই আমার তো কিচ্ছু যাচ্ছে না, টাকা দিচ্ছে, আমাকে প্রধানমন্ত্রী করে রাখবে বলছে, দেশের মানুষের ভালো করছে, টাকা খাবার সব দিচ্ছে, বিনিময়ে ওদের 2000-3000 সেনা আমার দেশের একটা ছোট্ট জায়গায় ঘাঁটি করে থাকবে। সেখানেও আমার একটা সিকিউরিটি যে আমেরিকার সেনা আমাদের দেশে আছে, তো অন্য কোনো দেশ আমাদের দেশকে অ্যাটাক করার সাহস করবে না, তো বিশাল প্যাকেজ। তো যে কোনো ছোট দেশ যাদের ভাই চুলোয় যাক সার্বভৌমত্ব, সুন্দর প্যাকেজ, অফার লুফে নেয়। এরকম প্রচুর দেশে আমেরিকার ঘাঁটি আছে এবং আমেরিকা এসব দেশের থেকে কিচ্ছু চায় না, টাকা পয়সা কিচ্ছু দরকার নেই। আমেরিকা জানে আমি সারা পৃথিবীতে প্রত্যেকটা পয়েন্টে আমার সেনাকে বসিয়ে রেখেছি, আমার অস্ত্র আছে, বড় বড় জাহাজ আছে, এয়ারক্রাফট আছে, সারা পৃথিবীতে যেখানে আমার অ্যাটাক করার দরকার হবে আমি সেখানে অ্যাটাক করে দেবো, কারণ তার পাশেই কোনো না কোনো জায়গায় আমি আছি। বোঝা গেছে? এবার এই অফার তো ইন্ডিয়ার মতো দেশ নেবে না যে আমেরিকার সৈন্য আমাদের দেশে ঘাঁটি গেড়ে থাকবে। তো যারা সুপার পাওয়ার হতে চায় তারা যে করে হোক সার্বভৌমত্ব রক্ষা করে লড়াই চালিয়ে যাবে, কিন্তু যারা অনেক ছোট দেশ তাদের কোনো দোষ নেই, তারা দেখছে ভাই আমি এখন সুপার পাওয়ার কোনোদিন কোনোভাবে হতে পারবো না নেক্সট 100 150 200 বছরের মধ্যে, এখন আমার জন্য বেস্ট ডিল যে সুপার পাওয়ার আছে থাকুক, আমি যাতে বেঁচে পড়তে ভালো থাকি আমি সেরকম থাকবো। এই রকম ভাবে তাহলে বোঝা গেল যে কোন উপায় আমেরিকা সারা পৃথিবীর বিভিন্ন ছোট ছোট দেশে, আমেরিকা আমেরিকায় আছে, তাদের সেনা সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। তো যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আমেরিকান সেনা অ্যাক্টিভেট হয়ে যেতে পারে, যেটা অন্য কোনো দেশের সেনা পারবে না। রাশিয়ার সেনা আছে কয়েকটা জায়গায় আছে, সব জায়গায় নেই। আমেরিকার সেনা ধরে নিন প্রায় প্রত্যেকটা জায়গায় আছে। এই ইন্ডিয়া চীন এই জায়গাটায় আমেরিকার সেনা নেই বলে আমেরিকা পাকিস্তানকে এত টাকা দিয়ে যায়, হেল্প করে যায়, যাতে পাকিস্তানের ঘাঁটি যে কোনো সময় আমেরিকা ব্যবহার করতে পারে। এবং বাংলাদেশে এই যে শেখ হাসিনার সরকার পাল্টে দিল আমেরিকা, কারণ আমেরিকা চেয়েছিল বাংলাদেশে শেখ হাসিনা যদি একটা ঘাঁটি দিয়ে দেয় আর কিচ্ছু না, শেখ হাসিনাকে অফার করা হয়েছিল যে সারা জীবন আপনি থাকুন, ভোট করান না করান কেউ কিচ্ছু বলবে না, আমরা ফুল সাপোর্ট দিয়ে যাব, আমাদের জাস্ট একটা ছোট্ট জায়গা দিয়ে দিন। বাংলাদেশে একটা ছোট্ট জায়গায় আমেরিকা থেকে গেলে কি হতো, চীনে ইন্ডিয়ায় কোথাও এদিকে কিচ্ছু হচ্ছে, আমেরিকান সেনা আছে। বোঝা গেছে? এইবার আমেরিকান সেনার ঘাঁটি কাতারেও আছে।
এবার ইরানকে অ্যাটাক করতে হবে। ইরান যেটা করেছে, ডাইরেক্ট আমেরিকায় তো অ্যাটাক করবে না ইরান, কাতারে যে আমেরিকান সেনা ঘাঁটি আছে সেখানে মিসাইল অ্যাটাক করে দিয়েছে এবং এই অপারেশনের নাম দেওয়া হয়েছে বাসরাত আলফাত। আচ্ছা, স্টুডেন্টদের বলে রাখি, যারা তোমরা সামনে রেল বা এসএসসি বা ডাব্লিউবিসিএস এর পরীক্ষা দেবে, এই অপারেশনের নামটা একটু মনে রেখো। এবং আমেরিকা যে ইরানের নিউক্লিয়ার সাইটে অ্যাটাক করেছিল সেই অপারেশনের নাম হচ্ছে অপারেশন মিডনাইট হ্যামার। এই দুটো নাম একটু খেয়াল রেখো, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এবার আমরা নেক্সট কথা হচ্ছে, প্রথম জিনিস বুঝে গেলাম, এবার আমরা ম্যাপে দেখব যে কাতার কোথায় এবং কাতার কতটুকু দেশ। এই হচ্ছে ইরান, বিশাল দেশ একটা, হলুদটা, আর সবুজটা হচ্ছে কাতার, ছোট্ট দেশ একটা সমুদ্রের পারে। কাতারে অনেক ভারতীয়রা কিন্তু কাজকর্ম করতে যায় এবং কাতারে থাকে। এইটা হচ্ছে কাতার, বোঝাই যাচ্ছে ছোট্ট একটা দেশ, পুরো আমেরিকার কথা অনুযায়ী চলে, টাকা পয়সা পায়, ভালো থাকে, ওরা ওদের দিক থেকে ঠিক আছে। কাতারের রাজধানী দোহা, দোহাতে অনেক গুরুত্বপূর্ণ মিটিং ইত্যাদি হয়, দোহা নামটাও ছাত্রছাত্রীরা একটু মনে রেখো। যাই হোক, তো এর মধ্যে একটা আমেরিকার বেস আছে, সেখানে ইরান অ্যাটাক করে দেয়। এইবার অ্যাটাক তাহলে কোন দেশে হলো? অ্যাটাক হলো কাতারে, যদিও আমেরিকান বেসের ওপর হয়েছে, বাট দেশটা কোনটা? কাতার। এইখানেই ছোট দেশগুলো ফেঁসে যায়। যুদ্ধ হচ্ছে আমেরিকা ইরানের মধ্যে, যদি আমি ইসরায়েলকে সরিয়ে রাখি, কার ওপর অ্যাটাক হয়ে গেল? কাতারের ওপর। এই জন্য যে দেশরা মোটামুটি যোগ্যতা আছে, ক্ষমতা আছে, তারা আমেরিকার এসব ফাঁদে পা দেয় না। যে ইন্ডিয়া যদি আমেরিকাকে এরকম একটা বেস দেয়, ভাই কোনো কিছু মাথা মুন্ডু নিয়ে আমি কেন তোমার যুদ্ধের মধ্যে জড়াবো? বাট কাতারের মতো দেশ, তাদের দরকার আমেরিকার সাহায্য, তার জন্য একটু এরকম সমস্যায় পড়তে হলে তাদের কিছু করার নেই। এইবার কাতারের ওপর যখন অ্যাটাক হয়েছে, আচ্ছা আমি একটা কথা এখানে বলে রাখি, অ্যাটাক হয়েছে এই সিজেল মিসাইল দিয়ে। আচ্ছা, অ্যাটাক কোন মিসাইল দিয়ে হয়েছে সেটা যদিও এই মুহূর্তে আমার কাছে তথ্য নেই, ভুল বলার জন্য ক্ষমা প্রার্থী। যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে, এটা হচ্ছে সিজেল মিসাইলের ছবি। সিজেল মিসাইলের ছবি আমি কেন দেখাচ্ছি? এটা ইরানের মিসাইল, এটা ইরানের সব থেকে লং রেঞ্জের মিসাইল, মোটামুটি 2500 কিলোমিটার পর্যন্ত এই মিসাইলটা যেতে পারে, ঠিক আছে। এবার ইরান থেকে যদি আমেরিকাতে ডাইরেক্ট অ্যাটাক করতে হয় পুরো আমেরিকার মূল ভূখণ্ডে, সেটা তো 2500 কিলোমিটারের অনেক দূরে, কোথায় ইরান কোথায় আমেরিকা, ম্যাপের মধ্যে বুঝতে পারছেন। এবার ইরানের কাছে যেটা সব থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আছে, মিসাইল আছে, সেটা 2500 কিলোমিটার যেতে পারে। তো ইরান কোনোভাবেই আমেরিকাতে ইরানে বসে ডাইরেক্ট অ্যাটাক করতে পারবে না মিসাইল দিয়ে।
আমেরিকা যেরকম এয়ারফোর্স দিয়ে ইরানে এসে অ্যাটাক করে গেছে, সেই এয়ারফোর্স ইরানের নেই, ইরানের কাছে আছে মিসাইল। তো ইরান যেটা করতে পারে, 2500 কিলোমিটার রেঞ্জের মধ্যে আমেরিকার প্রচুর সেনা ঘাঁটি আছে, বিভিন্ন প্রজেক্ট চলছে বিভিন্ন দেশে, সেখানে অ্যাটাক করতে পারে। ইরান সেটাই করেছে, ঠিক আছে? এটাও পরীক্ষায় চলে আসতে পারে, একটু খেয়াল রেখো, স্টুডেন্টদের বলছি। সেজিল মিসাইল, ঠিক আছে, 2000 থেকে 2500 কিলোমিটার এর পাল্লা। এইবার কাতারে যেহেতু অ্যাটাক হয়েছে, এবার কাতারের মানুষ তো স্বাভাবিক কাতারের সরকারকে বলছে যে এরা ইরান বিদেশ, তারা আমাদের দেশের মাটিতে তো অ্যাটাক করেছে, এটা তো আমাদের সার্বভৌমত্বের ওপর প্রশ্ন, কেউ এসে ঘন্টা বাজিয়ে চলে যাচ্ছে, তো আমরা জবাব দেব না। কাতার তখন অফিসিয়ালভাবে কি বলছে, Qatar warns of retaliation after Iranian strike on US base in Doha, we reserve the right to respond. Qatar ইরানকে বলে দিয়েছে রাত্রিবেলা যে আমাদের কিন্তু অধিকার আছে প্রত্যুত্তর দেওয়ার, তোমরা আমাদের মাটিতে অ্যাটাক করেছো। সঙ্গে সঙ্গে মাঝরাতে পুরো মিডল ইস্টে নতুন সমীকরণ তৈরি হওয়া শুরু হয়ে যায় যে এই বুঝি এবার কাতার যুদ্ধে ঢুকে যায় ইরানের এগেনস্টে হঠাৎ করে। এবং একটা জিনিস বোঝা যাচ্ছিল যে কাতার বিইং আ ছোট্ট দেশ, ও ইরানের এগেনস্টে তো যুদ্ধ করবে না, আমেরিকা ওকে দিয়ে করাতে পারে। আমেরিকা ওদের সেনার হাতে পুরো অস্ত্রশস্ত্র দিয়ে দিল, হলো মারো, আর মেরে টেরে বলবে যে আমাদের মেরেছিলে বলে আমরা মারলাম। আমেরিকা এটা করাতে পারতো, এরকম একটা টেনশন রাত্রিবেলা ভোরের দিকে তৈরি হচ্ছিল। তারপরেই দেখা গেল যে ওমা, হঠাৎ কোথাও কিছু নেই, ডোনাল্ড ট্রাম্পের পোস্ট, মার্কিন রাষ্ট্রপতি কি বলছেন? উনি যেটা বলছেন এই পোস্টটা আমি পরে আসছি, তার আগে যেটায় আসবো, কনগ্রাচুলেশন টু এভরিওয়ান। 9 ঘন্টা আগে আমি এটা মানে 9 ঘন্টা নিয়েছি, দুপুর 1টার সময় আমি এই ইয়েটা তৈরি করছিলাম ক্লাসের পিপিটিটা, তো দুপুর 1টা থেকে 9 ঘন্টা আপনি পিছিয়ে যান আমাদের ভারতীয় সময় অনুযায়ী। বলছে congratulation to everyone, it has been fully agreed by Iran and is between Israel and Iran that there will be a complete and total ceasefire in approximately 6 hours from now. বলছে এখন থেকে 6 ঘন্টা পর ইরান আর ইসরায়েলের মধ্যে কমপ্লিট সিজফায়ার হয়ে যাবে, যুদ্ধবিরতি। এইবার আপনার কি মনে হবে যে আমেরিকার রাষ্ট্রপতি কথা বলছে, তার কথার একটা ওয়েট থাকবে, গুরুত্ব থাকবে, ক্রেডিবিলিটি থাকবে, বিশ্বাসযোগ্যতা যেটাকে আমরা বলি। তাহলে ইরান আর ইসরায়েল কিছু একটা অফিসিয়াল স্টেটমেন্ট দেবে। যেমন ইন্ডিয়া পাকিস্তানের যখন সিজফায়ার হয়েছিল, পাকিস্তানের আর্মির ডিজিএমওর তরফ থেকে রিকোয়েস্ট এসেছিল, তো তাদের রিকোয়েস্টে ইন্ডিয়ার আর্মির ডিজিএমও কথা বলে এবং আমাদের বিদেশ সচিব বিক্রম মিশ্রি স্যার এসে বলেন যে আমরা সিজফায়ার রিকোয়েস্ট পেয়েছি পাকিস্তানের থেকে, আমরা অ্যাকসেপ্ট করলাম। এইবার আমি দেখাবো, কোনো কথা নেই অন্য কোনো জায়গায়, ডোনাল্ড ট্রাম্প একের পর এক টুইট করে যাচ্ছে। প্রথমে এটা বলল, এইবার 5 ঘন্টা আগে কি বলছে? Israel and Iran came to me almost simultaneously and said peace. বলছে ইসরায়েল আর ইরান আমার কাছে প্রায় একই সময় এলো, এসে আমাকে বলল শান্তি চাই। বলছে মজা হচ্ছে নাকি, এরকম গল্প বানাচ্ছে। I knew the time was now, আমার মনে হলো এটাই হচ্ছে সময়। The world and the Middle East are the real winners. পৃথিবী জিতে গেল, মধ্যপ্রাচ্য জিতে গেল। সে মনে হচ্ছে কি সুন্দর একজন সাধু সন্ন্যাসী মানুষ, ঠিক আছে। দিয়ে লাস্টে বলছে যে both nations will see tremendous love, peace and prosperity in their futures. দুটো দেশই এবার দেখবে ভালোবাসা, প্রসপারিটি মানে সমৃদ্ধি, হ্যাঁ, এইসব উল্টোপাল্টা উনি লিখে গেছেন। গড ব্লেস you both ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, যে কি ব্যাপার, দুদিন আগে লোকটা বলছিল শেষ করে দেবো ইরানকে, ছাড়বো না, এখন বলছে ভালোবাসা, সমৃদ্ধি, গড ব্লেস you all, দুজনেই আমার কাছে এসছিল, এসে বলছে শান্তি চাই। ব্যাপারটা আরো কনফিউজিং লাগছে। এবং আমি ফলো করে যাচ্ছিলাম পুরো, যে কোনো রকম খবরের চ্যানেল ফলো না করে এক্স্যাক্ট ডোনাল্ড ট্রাম্প কি বলছেন, বেঞ্জামিন নেতানিয়াহু কি বলছেন, তাদের পার্সোনাল অ্যাকাউন্ট আমি ফলো করে যাচ্ছিলাম, যেমনটা রোজ করি আপনাদেরকে অথেন্টিক খবরটা এডুকেশনাল পার্সপেক্টিভে দেওয়ার জন্য। 2 ঘন্টা আগে, 2 ঘন্টা মানে আমি আবারও বলছি, এটা আমি তৈরি করেছি দুপুর 1টার সময়, ডোনাল্ড ট্রাম্প পোস্ট করেছেন the ceasefire is now in effect, ceasefire শুরু হয়ে গেছে। বাহ, আপনার মনে আনন্দ হচ্ছে, যাক বাবা, ইসরায়েলও ভারতের বন্ধু, ইরানও ভারতের বন্ধু, ভারতের কি, ভারত নিরপেক্ষ, শান্তি থাকলেই ভালো, ভারত নিজের ইকোনমিক উন্নতি করে যাবে। Please do not violate it, Donald J Trump, President of the United States. বলছে সিজফায়ার শুরু হয়ে গেছে, কেউ আর এটাকে ভায়োলেট করো না। এমন এরা ভাব ভাব আমি হচ্ছি দাদা পৃথিবীর, আমার কথা সবাই শুনবে। মজা দেখুন, Israel Defence Force IDF official account, এই যে টিক মারা আছে, তারা 5 মিনিট আগে টুইট করেছে। তাহলে সিজফায়ার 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 9 ঘন্টা আগে থেকে ডোনাল্ড ট্রাম্প বলতে শুরু করলো। সেই এক সিজফায়ার নাটক, যেটা অপারেশন সিঁদুরের সময় ইন্ডিয়া পাকিস্তানের সময় আমি মহান, আমি সিজফায়ার করিয়েছি, এরকম একটা ন্যারেটিভ তৈরি করতে চেষ্টা করছিল, ওই ব্যাপারেও আমি আসবো। 5 মিনিট আগে, মানে 1টার 5 মিনিট আগে, 12:55 নাগাদ ভারতীয় সময়, ইসরায়েলি ডিফেন্স ফোর্স টুইট করছে, siren sounding in northern Israel due to missile fire from Iran. বলছে পুরো জায়গায় ইসরায়েলের, নর্দার্ন ইসরায়েলের পুরো লাল হয়ে গেছে, এই পুরো জায়গায় সাইরেন বাজছে, কারণ ইরান মিসাইল অ্যাটাক করে দিয়েছে এই পুরো জায়গায়। তো কি হলো, ইরান অ্যাটাক করছে, ইসরায়েল বলছে হ্যাঁ অ্যাটাক হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প বলছে না সিজফায়ার চলছে। আমি অফিসিয়াল দেখাচ্ছি, কোনোটা অন্য কোনো সোর্স থেকে দেখাচ্ছি না। ইসরায়েলি ডিফেন্স ফোর্স 3 ঘন্টা আগে, 4 ঘন্টা আগে, 5 ঘন্টা আগে যখন ডোনাল্ড ট্রাম্প বলছিলেন যে দুজনেই আমার কাছে এসছে, এসে বলল শান্তি, আমি বললাম শান্তি, এ নাও শান্তি জল। সেই সময় ইসরায়েলি ডিফেন্স ফোর্স বলছে siren sounding in Israel due to a missile launch from Iran. For the third time in the last hour, Israelis are currently running to shelter due to another missile launch from Iran. Siren sounding in Israel due to a missile launch from Iran. ওরা ঘন্টায় ঘন্টায় আপডেট দিচ্ছে যে ঘন্টায় ঘন্টায় ইরান অ্যাটাক করছে ইসরায়েলে। এটা আমরা গতকাল আলোচনা করছিলাম, তার আগেও করছিলাম যে ইরান সহজে থামবার পাত্র নয়। ইরান লং টার্ম যুদ্ধের জন্য মানসিকভাবে রেডি, তাদের পরিকল্পনা আছে, তারা আগেই জানতো যে আমরা আমেরিকার বিপক্ষে যাচ্ছি, যে কোনো দিন অ্যাটাক আসতে পারে। তো ইরানে নিউক্লিয়ার গবেষণা কেন্দ্রে 3টে বোম ফেললো আর ইরান বলল সারেন্ডার, এটা কখনো সম্ভব নয়, এটা আমরা আগেই আলোচনা করছিলাম। তো দেখা যাচ্ছে যে মার্কিন রাষ্ট্রপতির ক্রেডিবিলিটি সারা পৃথিবীর কাছে প্রশ্নের মুখে। উনি ওনার মতো গল্প লিখে টুইট করে যাচ্ছেন, এদিকে বাস্তব তো অন্য কিছু বলছে। এবং এই টোটাল ব্যাপারটায় বেঞ্জামিন নেতানিয়াহু, ইসরায়েলের প্রাইম মিনিস্টার, তিনি 12 ঘন্টা আগে লাস্ট পোস্ট করেছেন অন্য একটা আপডেট দিয়ে। লাস্ট 12 ঘন্টায় তার কোনো পোস্ট নেই যে আমরা সিজফায়ার অ্যাকসেপ্ট করছি, আমরা সিজফায়ার রিকোয়েস্ট করছি, আমরা আপাতত থামছি, কিছু তো বলবে। বেঞ্জামিন নেতানিয়াহু চুপ। ইসরায়েলের ডিফেন্স ফোর্স বলছে অ্যাটাকের পর অ্যাটাক হচ্ছে ইরান থেকে, ইরান বলছে ভাই আমরা তো অ্যাটাক করবই, আমেরিকা বলছে সব শান্ত হয়ে গেছে। তো আলটিমেটলি যেটা হলো সেটা হচ্ছে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের ক্রেডিবিলিটি এবং বিশ্বাসযোগ্যতা সারা পৃথিবীর কাছে তলানিতে, যে এর তো কোনো ভরসা নেই, আনস্টেবল লোক, এবং এর ইম্প্যাক্ট ইত্যাদি কি হতে পারে আমি সব কিছুতে আসছি পরপর। এইবার ইরানে অ্যাকচুয়ালি নিউক্লিয়ার যে গবেষণা কেন্দ্রগুলো অ্যাটাক করা হয়েছিল সেগুলো কি ধ্বংস হয়েছে? ইরান বলছে আমরা 400 কেজি এনরিচড ইউরেনিয়াম আগেই ওখান থেকে সরিয়ে নিয়েছিলাম, কারণ আমরা জানতাম অ্যাটাক হবেই, এবং এটা খুব নর্মাল লজিক, বোঝাই যাচ্ছিল আমেরিকা অ্যাটাক করবে। দুই, বেঞ্জামিন নেতানিয়াহু যিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী, তিনি তো ইরানের হয়ে কথা বলবেন না, তিনি বলছেন আমরা কিছু ক্ষতি করতে পেরেছি ইরানের যে পরমাণু গবেষণা কেন্দ্র সেইগুলোয়, কিন্তু কমপ্লিটলি ধ্বংস করতে পারিনি, তিনি নিজে বলছেন। এই দিকে ডোনাল্ড ট্রাম্প কি গল্প বলছেন, তিনি বলছেন the sites that we hit in Iran were totally destroyed and everyone knows it. বলছে সবাই জানে, আর কেউ জানে না, নিজেই বলছে যে আমরা যেখানে অ্যাটাক করেছিলাম টোটাল ডিস্ট্রয় হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। দিয়ে উনি বলছেন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, আমি সব ধ্বংস করে দিয়েছি, আমি বিশাল পাওয়ারফুল, আমরা এই আমরা ওই সেই।
এইবার এর মধ্যে ভারত কিভাবে ঢুকেছে দেখুন। আসছি ইকোনমিক বাংকার বাস্টারে, তার আগে একটা অদ্ভুত ঘটনা হয়েছে। আমেরিকা এখন পাকিস্তানকে ওদের দরকার, আমরা কদিন ধরেই আলোচনা করছিলাম। পাকিস্তানের যে আর্মি চিফ আসিম মুনির, তাকে আমেরিকায় ডেকে নিয়ে গিয়ে ডোনাল্ড ট্রাম্প একসঙ্গে বসে খাওয়া দাওয়া করেছে। তো এটা করলে ইন্ডিয়ারও একটা কড়া বার্তা দেওয়া প্রয়োজন যে তোমরা একটা টেরোরিস্তানের আসল টেরোরিস্টদের সর্দার তাকে ডেকে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করবে। এইবার এই G7 সামিটের সময় ডোনাল্ড ট্রাম্প মোদিজির ওই জায়গায় কোনো বৈঠক হয়নি এবং ডোনাল্ড ট্রাম্প ফিরে গেছে আমেরিকায়। ফিরে গিয়ে মোদিজিকে ফোন করেন, 35 মিনিট ফোনে কথা হয়। ফোনে বলেন যে আপনি প্লিজ চলে আসুন, পাশেই তো আছেন কানাডায়, আমাদের দেশে চলে আসুন, 2-3 ঘন্টা লাগবে ফ্লাইটে, আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করব, বসে আলোচনা করব। মোদিজি বলে দেয় যে ভাই আমার কাজ আছে, আমি এখন আসতে পারছি না, সরি, পরে দেখা হবে। বলে মোদিজি পুরীতে চলে আসেন এবং পুরীতে এসে মোদিজি বলেন যে ডোনাল্ড ট্রাম্প আমায় ডেকেছিল, আমি যাইনি, কারণ জগন্নাথ দেবের এখানে আমার আশা ছিল, তো ডোনাল্ড ট্রাম্পের থেকে আমার জগন্নাথ দেবের কাছে আসা ইম্পর্টেন্ট ছিল, আমি চলে এসেছি। এইবার এইখানে একটা ঘটেছে আলাদা কেস। তো মোদিজি যা বার্তা দেবার দিয়ে দিয়েছে যে তুমি আসিম মুনিরকে ডেকে লাঞ্চ করাচ্ছ, আবার পরের দিনই ওই টেবিলে বসে আমার সঙ্গে লাঞ্চ করবে, আমি তো যাব না। ট্রাম্প উত্তর পেয়ে গেছে। এইবার ট্রাম্পের যে খারাপ ভাষা যদি ব্যবহার করি, শিক্ষক হয়ে করা উচিত না, তবু দোগলাবাজি, যা ইচ্ছে যখন ইচ্ছে বলে দিচ্ছে, ভাবছে যা বলবো আমি সবাই তাই বিশ্বাস করবে, এইটাকে পুরো হাটে হাঁড়ি ভাঙার দরকার ছিলই, এবার মানে ঢোল ফাটানোর দরকারটা ছিল। এবার ইন্ডিয়া বহুবার বলেছে অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে যে পাকিস্তানের আর্মির রিকোয়েস্টে আমরা সিজফায়ার অ্যাকসেপ্ট করেছি। ডোনাল্ড ট্রাম্প ততবার বলে গেছে আমি কথা বলে সিজফায়ার করিয়েছি, হয়েছে এটা। এবার হ্যাঁ, আমেরিকার রাষ্ট্রপতি, এটা তো কখনোই ক্যামেরার সামনে এসে বলা যায় না আমেরিকার রাষ্ট্রপতি হচ্ছে একটা জোচ্চোর লোক, ছ্যাঁচড়া লোক, মিথ্যাবাদী লোক, এরকম বলা যায় না। ওটা পাড়ার ঝগড়ায়, বাড়ির ঝগড়ায় বলা যায়, ওটা উচিত নয়। একটা ডিপ্লোমেসির লেভেল, প্রোটোকল, মিউচুয়াল রেসপেক্ট ওটুকু রাখতেই হয়, এবং আমেরিকার মতো দেশ খুব স্বাভাবিক। কিন্তু ইন্ডিয়ার তরফ থেকে, ইন্ডিয়া তো কাতার নয় যে আমাদের আমেরিকার ছত্রছায়ায় থাকতে হবে, তো ইন্ডিয়ার তরফ থেকে একটা ক্লিয়ার চেষ্টা ছিল যে দরকারের টাইমে আমরা হাটে হাঁড়ি ভেঙে দেবো, এবং ইন্ডিয়া ওটা করে দিয়েছে। ইন্ডিয়া কি করেছে? কোনো দরকার ছিল না, ইচ্ছে করে করা, ঠিক আছে, প্ল্যান করে। ইন্ডিয়ার যে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি স্যার তিনি ক্যামেরার সামনে আসেন এবং এসে কিছু কথা বলেন। আমি পুরো ভিডিওটা ছোট্ট 1 মিনিট পার্ট আপনাদের শোনাতে চাইব। এবং খেয়াল রাখবেন, এই লেভেলের আইএফএস অফিসার, ভারতবর্ষের ফরেন সেক্রেটারি, তাদের প্রত্যেকটা ওয়ার্ড রিসার্চ করে লেখা এবং রিসার্চ করে বলা, মুখ দিয়ে যা বেরোচ্ছে তার কি কি ইম্প্যাক্ট হতে পারে, কাকে কিভাবে বার্তা দেওয়া যায়, সব কিছু রিসার্চ করে ওরা একটা বাক্য বলে। এবার ওনার কথাটা ভালো করে শুনুন, তারপর এর পরের আলোচনায় আসছি। কি বলছে? আমি রিপাবলিক ওয়ার্ল্ড, আমাদের ইন্ডিয়ার একটা নিউজ চ্যানেল, প্রচুর নিউজ চ্যানেল আছে, তো প্রচুর চ্যানেলে এই ভিডিওটা বেরিয়েছে। আমি রিপাবলিক ওয়ার্ল্ডের ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে শোনাচ্ছি, তো আগেই বলে দিলাম এটা রিপাবলিক ওয়ার্ল্ডের ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি। দেখা যায় বিভিন্ন চ্যানেলে আছে, আপনারা গুগল করেও দেখে নিতে পারবেন। বিক্রম মিস্ত্রি কি বলছেন খুব ভালো করে শুনুন, 1 মিনিট।
प्रधानमंत्री मोदी और राष्ट्रपति ट्रंप की मुलाकात G7 summit की साइडलाइंस पर होनी तय थी। राष्ट्रपति ट्रंप को जल्दी वापस अमेरिका लौटना पड़ा, जिसके कारण ये मुलाकात नहीं हो पाई। इसके बाद
এইবার খুব ভালো করে শুনুন, ইসকে বাদ, অর্থাৎ ট্রাম্প চলে গেল আমেরিকায়, মোদির সঙ্গে মিটিং হয়নি, ইসকে বাদ এরপরে
राष्ट्रपति ट्रंप के आग्रह पर आज दोनों लीडर्स की फोन पर बात हुई।
রাষ্ট্রপতি ট্রাম্প কি আগ্রহ পর, রাষ্ট্রপতি ট্রাম্পের ইচ্ছায় উনি ফোন করেছিলেন, উনি চেয়েছিলেন কথা বলতে, ওনার যাতে কোনো রকম দোগলাবাজি না করতে পারে, না হলে একটু পরে বলবে হ্যাঁ মোদিজি আমাকে ফোন করলো, বললো শান্তি চাই। পুরো ক্লিয়ার করে দেওয়া যে রাষ্ট্রপতি ট্রাম্প কি আগ্রহ পর, মোদিজি ফোন করতে যায়নি।
बातचीत लगभग 35 मिनट चली। 22 अप्रैल को पहलगाम आतंकी हमले के बाद राष्ट्रपति ट्रंप ने फोन पर प्रधानमंत्री मोदी को शोक संवेदना प्रकट की थी
22শে এপ্রিল পেহেলগামে আক্রমণের পর রাষ্ট্রপতি ট্রাম্প মোদিজিকে ফোনে তার শোক বার্তা জানিয়েছিলেন। এর পরেরটা মোক্ষম জবাব, হাটে হাঁড়ি ভেঙে দেওয়া।
और आतंक के खिलाफ समर्थन व्यक्त किया था। उसके बाद दोनों लीडर्स की ये पहली बातचीत थी। इस आतंकी
উসকে বাদ দোনো লিডার্স কি ইয়ে পহলি বাতচিত থি। What a line! সারা পৃথিবীর ডিপ্লোমেসিতে এই লাইনটা সিলেবাসের মধ্যে ঢুকে যাবে।
নেক্সট 1-2 বছরের মধ্যে। এই লাইনটার এতটা ক্ষমতা যে ওই পেহেলগাম অ্যাটাকের পর দুজন নেতার এই প্রথম কথা হলো, পুরো ক্লিয়ার করে সারা পৃথিবীর কাছে বলে দেওয়া হলো যে ট্রাম্প যে বলছিল আমি কথা বলে, আমি কথা বলে, আমি রাত জেগে সিজফায়ার করিয়েছি, উনি রাত জেগে কি করেছেন ওনার ব্যাপার, উনি মোদিজির সঙ্গে তো কোনো কথা বলেননি, আমরা তো কথা বলিনি, পাকিস্তানকে উনি কি বলেছেন উনি জানেন। ওনার সঙ্গে 22শে এপ্রিলের ঘটনার পর এই প্রথম কথা হলো, মোক্ষম জবাব। ট্রাম্প জ্বলে যাবে, রেগে বোম হয়ে যাবে, কারণ সারা পৃথিবীর কাছে। আর একটা ব্যাপার, যদি কোনো বড় মাপের রাজনৈতিক নেতাকে দিয়েও এটা বলা হতো তাহলেও সেটা সারা পৃথিবীর কাছে অফিসিয়াল স্টেটমেন্ট হতো না, দেশের লোকের কাছে বুঝিয়ে দেওয়া যেত যে ট্রাম্প মিথ্যে বলছে। কে বলছেন? ইন্ডিয়ার ফরেন সেক্রেটারি, কোনো নেতা নয়, কোনো মন্ত্রী নয়, যার কথা ইন্ডিয়ার অফিসিয়াল কথা হিসেবে সারা পৃথিবীর কাছে স্ট্যাম্প হয়ে যাবে। এবং কংগ্রেস হোক, কোনো যৌথ পার্টির সরকার হোক, বিজেপি সরকার হোক, একটা কাজ আমাদের কেন্দ্র সরকার 1947 থেকে এখনো অবধি খুব ভালো করেছে, একদম নেহেরুজি থেকে ইন্দিরাজি থেকে শুরু করে বর্তমানে মোদিজি পর্যন্ত প্রত্যেককে, এই জন্য দেশবাসীর সবার তরফ থেকে প্রত্যেকের অনেক ভুল আছে, সেই সব দাবি দেওয়া আমাদের থাকবেই আরও আমাদের দেশকে বেটার করার জন্য। একটা ব্যাপারে আমাদের স্যালুট করা উচিত, ভারতবর্ষের যে ইমেজ, ভারতবর্ষের যে ক্রেডিবিলিটি, এনারা কেউ পৃথিবীর কাছে নষ্ট করেননি। যে ভারতবর্ষ কথা দিলে কথা রাখে, ভারতবর্ষ কাউকে আগে অ্যাটাক করে না, সারা পৃথিবী জানে, কোনোদিন করেনি কোনো সরকারের আমলে। ভারতবর্ষ কখনো মিথ্যে বলে না, কোনোদিন করেনি কোনো সরকারের আমলে, কংগ্রেস হোক, বিজেপি হোক, যৌথ সরকার হোক। যার ফলে ভারতের বিদেশ সচিব যখন কিছু বলছে সারা পৃথিবী জানে যে এটা সত্যি। এবং আমেরিকার প্রেসিডেন্ট এই যে কত বড় মিথ্যেবাদী, এ তো সারা পৃথিবী হাড়ে হাড়ে বুঝতে পারছে। যেখানে ইচ্ছে বলছে অ্যাটাক করছি, যেখানে ইচ্ছে বলছে সিজফায়ার করছি, যে দেশ দুটো ইনভলভ তারা কিছু বলছে না। এই যে ক্রেডিবিলিটি নষ্ট হচ্ছে, আপনাদের মনে হতে পারে যে কি এসে গেল ট্রাম্পের, অনেক কিছু এসে গেল। এরপর ছোট ছোট দেশগুলো যতক্ষণ খুব বিপদে থাকবে তারা আমেরিকার শরণাপন্ন হবে, কিছু করার নেই। কিন্তু যে দেশের যেই মুহূর্তে ক্ষমতা হবে যে এই উপকারটা আমেরিকার থেকে নেওয়ার দরকার নেই, সে আর নেবে না। সে জানে এর বন্ধু হওয়া মানে এ আমাকে ঝুলিয়ে দেবে ঠিক, এ কোথাও না কোথাও আমাকে ফাঁসিয়ে দেবে ঠিক। আমেরিকার ক্রেডিবিলিটি নষ্ট করে দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। মানে যতটুকু দরকার লোকে এবার আমেরিকার সঙ্গে ডিল করবে, যেখানে দরকার নেই পাশ কাটিয়ে চলে যাবে। এই জন্য একটা দেশের ক্রেডিবিলিটি খুব গুরুত্বপূর্ণ। এবং ডোনাল্ড ট্রাম্প তো তেলে বেগুনে জ্বলবেই। এবং তিনি কি বলছেন, মানে তিনি বলছেন না, আমেরিকার সেনেটার বলছে যে ইন্ডিয়া, চীন এবং রাশিয়ার ওপর ইকোনমিক বাংকার বাস্টার বোম ফেলবো এবার আমরা। ইকোনমিক বাংকার বাস্টার কি?
কিভাবে ফেলতে পারে, ইন্ডিয়া সেটার মোকাবিলায় কিভাবে রেডি রেখেছে নিজেকে, এবং এই যে ডোনাল্ড ট্রাম্পের মিথ্যের মুখোশ পুরো পৃথিবীর সামনে খুলে দেওয়া হলো, হাটে হাঁড়ি ভেঙে দেওয়া হলো, এটা কি ইন্ডিয়া ঠিক করলো? এবার ইন্ডিয়ার ওপর কি কি অ্যাটাক আসতে পারে? আর একটা জিনিস, সেটা হচ্ছে রাতারাতি ডোনাল্ড ট্রাম্প সিজফায়ার এখানে করলো কেন বা করালো কেন বা ঘোষণা অন্তত করলো কেন? এই তিনটের ব্যাখ্যা এবং এক্সপ্লেনেশন নিয়ে পরের ভিডিও আসছে Skill Bangla চ্যানেলে। Thank you.